হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। রান্না করতে রান্নাঘরে চলে আসছি। আজকে কি কি রান্না করব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এখানে সিম আলু ভাজি করব। এখন আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে আবার সিজার, তো বলবেন সিজার দিয়ে আপু কি করে রান্নাঘরে। সিজার দিয়ে হচ্ছে এই যে কাঁচামরিচ অনেক সময় হচ্ছে কেটে দেই, কারণ হাতে লাগলে হাত পরে জ্বালা পোড়া করে। আর এই যে এখানে দুধ রেখেছি। তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে সিম আলু ভাজি করব। আর এখানে হচ্ছে শোল মাছের ভুনা করব আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়ার শোল মাছ ভুনা পছন্দ, এর জন্য। এখানে হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব। মেয়ে খেতে চেয়েছে, গরুর মাংস যেহেতু ফ্রিজে নাই শেষ, তো এই জন্য মুরগি নামাই নিছি। মুরগি দিয়ে হচ্ছে বাবুর জন্য বিরিয়ানি রান্না করব। আর এখানে দুইটা ডিম দিয়ে হচ্ছে বাবুর জন্য দেখি ডিমের কি করা যায়। ডিম একদম খেতে চায় না মেয়েটা। আসলে শিশুদের ডিম খাওয়া খুবই প্রয়োজন, কিন্তু আমার মেয়েটা ডিম খেতেই চায় না। কি করবো যে ওকে, ডিম ও খেতেই চায় না, ভাজা হোক সিদ্ধ হোক। তবে একটু কোরমাটা করে দিলে পছন্দ করে। দেখি একটু কোরমা করে দিতে পারি কিনা এখন। চিংড়ি মাছ এমন একটা মাছ, আসলে এই মাছটা যে কোনো কিছুর সাথেই যায়, ভাজি করি বা তরকারি রান্না করি, যাই করি, চিংড়ি মাছটা দিলে আসলে স্বাদটা বেড়ে যায়, সব কিছু দিয়েই করা যায়। তো ঘরে যেহেতু টক দই নাই, তো এজন্য দুধ বের করে রাখছি। দুধের মধ্যে হচ্ছে লেবু দিলেই টক দই হয়ে যাবে, এক্সট্রা টক দইয়ের প্রয়োজন পড়বে না, যেহেতু নাই এখন কি করার আছে। আমি এভাবেই যখন না থাকে তখন এভাবেই বানিয়ে নিই। মাছটা হচ্ছে একটু ধুয়ে নিই, ধুয়ে লবণ হলুদ মাখায় রাখি। আপনাদেরকে মাছ ধুতে ধুতে একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে, একটা গল্প বলি। গল্প বলতে কি, একদিন হচ্ছে আপনাদের ভাইয়া বেশি দিন না, এই তো মনে হয় 2-4 মাস আগে আপনাদের ভাইয়া আর আমি বাজারে গিয়েছিলাম। তো শোল মাছ ভেবে গজার মাছ আপনাদের ভাইয়া নিয়ে নিতেছিল। আমি বলতেছি এগুলো গজার মাছ, আপনাদের ভাইয়া বলতেছে না না শোল মাছই মনে হয়। পরে আমি যখন লোকটাকে চেপে ধরছি যে এই আপনি যে বিক্রি করতেছেন আপনি বলেন, আপনি চুপ করে আছেন, এটা গজার মাছ না? পরে হচ্ছে লোকটা বলতেছে হ্যাঁ এটা তো গজার মাছ, বলতে চায় না, পরে বলছে। তারপর আপনাদের ভাইয়া বলতেছে ও আচ্ছা। পরে বলছি না গজার মাছ নেওয়া যাবে না, নেওয়া লাগবে না, রেখে দাও। পরে হচ্ছে রেখে দিছি, নিয়ে নিছিলাম একদম হাতেই নিয়ে নিছি পলি। পরে আমার মনে হয়েছে এটা তো গজার মাছ না, হচ্ছে আপনার শোল মাছ না, গজার মাছ। পরে আর নেইনি, তাই লোকটা আমার উপর একটু রাগ ছিল। এই হচ্ছে ঘটনা। ঠিক ভাজিটা একটু নাড়া দিয়ে নিই। আমার কাছে ভাজি মানে বেশি হলুদ দিলে ভালো লাগে না, একটু হালকা হলুদ হলে ভাজির কালারটা খুব সুন্দর হয়, তাই হালকা হলুদ দিছি, বেশি হলুদ দেইনি। এই যে মাছ ধুয়ে একদম এখন এই যে হলুদ লবণ দিয়ে সুন্দর করে মাখাচ্ছি। এদিকে মাছ ভাজা আর হচ্ছে ভাজি হতে থাক ততক্ষণে বিরিয়ানির জন্য এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে গরম মশলা, এগুলো হচ্ছে গোলমরিচ, এগুলো হচ্ছে ব্লেন্ড করে নিব। তো এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। তো এদিকে মাছ ভুনা হয়ে গেছে দেখেন, এই তো। আর এদিকে বিরিয়ানির জন্য মশলা কষাচ্ছি। এইখানে পোলার চাল রেখেছি, এগুলো হচ্ছে ধুতে হবে, এখনো ধুইনি, এখানে তো মাংস রয়েছেই। কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ও দেখেন কালারটা কি সুন্দর আসছে। এরই মধ্যে আবার আপনাদের ভাইয়াও চলে আসছে, দেখি আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে, কি কি নিয়ে আসছে দেখি।
তো এই তো আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে এখানে হচ্ছে বেগুন, আর এদিকে কি মিষ্টি কুমড়া, আর এখানে হচ্ছে ও বাবা গুপ্তধন, আপনাদের ভাইয়ার পছন্দের পেয়ারা। পেয়ারার দিনে পেয়ারা সব সময় আমার ঘরে থাকবেই, আপনাদের ভাইয়া পেয়ারাটা খুব বেশি পছন্দ করে, তাই এই তো খুব সুন্দর ফ্রেশ তাজা তাজা পেয়ারা। কি অবস্থা তোমার?
ভালো।
ভালো?
হুম।
মন ফুরফুরা? সিনহা তো আজকে অনেক খুশি, সিনহার পছন্দের বিরিয়ানি রান্না করে দিচ্ছি, তাই তাই না?
হুম।
বিরিয়ানি খাবে?
হুম।
হ্যাঁ দাঁড়াও, আর একটু হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। তো পেয়ারা কাটলাম, আপনাদের ভাইয়াকে এখন দিব। এদিকে পোলাও বসিয়ে দিয়েছি। তো এই তো পোলাও হয়ে গেছে। এখন বলেন তো আপনারা যে মাঝখানে গর্ত কেন করেছি? এখানে হচ্ছে মাংসটা ঢেলে দিব, তার মানে হচ্ছে মিক্স করব। তো মাংস দিয়ে হচ্ছে মিক্স করব। আর এখানে একটা জিনিস দেখে আপনাদেরকে, এটার মধ্যেই হচ্ছে ডিম দিয়ে দিয়েছি। মেয়েকে বলবো এটাই ডিমের কোরমা, ও খেয়ে নিবে, আলাদা আর করতে ইচ্ছা করতেছিল না, তাই দুইটা ডিম এখানেই দিয়ে দিছি, এই যে। আর এই হচ্ছে মাংস। এখন এটাকে দিয়ে পোলাওর সাথে মিক্স করব, তারপরে হয়ে যাবে ঝটপট বিরিয়ানি। তো ভাজি, মাছ ভুনা আর বিরিয়ানি এখনও ভালো করে নাড়া দেওয়া হয়নি, আর একটু সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢেকে দিব। তো এই ছিল হচ্ছে আমার আজকের রান্না। তো আপনাদের কাছে কেমন লাগলো, কোন রান্নাটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।